আর আমার তো সত্যি কথা বলতে এই নারকেলের জলের চেয়ে নারকেলের এই আমি কীরকম দেখালাম, তো আমার নারকেলের জলের চেয়ে আমার নারকেলের ভিতরে যে শাঁসটা থাকে, কচি যে শাঁসটা, আমার ওটা খেতে এত ভালো লাগে যে কী বলবো। হ্যাঁ, তো আমি আশা করি এই ডাবটার ভিতরে ওই জিনিসটা পাবো আর আমি খেতে পারবো ফাইনালি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক অনেক দিন যদি সেটা পাই আমি, অনেক অনেক দিন পর আমি ওই শাঁসটা মানে খেতে পারবো। হ্যাঁ, কারণ অনেক দিন হয়ে গেছে যে ওই নারকেলের যে কচি যে শাঁসটা থাকে সেটা খাওয়া হয় না। তো ফাইনালি হয়তো আজকে এবারে এই ডাবটার ভিতরে পাবো যেটা বাবা এনেছে। আর তো চলো দেখা যাক, ও আগে খেয়ে নিক জলটা নারকেলের, তারপরে দেখা যাক যে আমি ভিতরের শ্বাসটা পাই কি না। তো গাইস আমি এখন বাটি চামচ নিয়ে বসে আছি, ঠিক আছে? আর এখন হচ্ছে কাটুরি দিয়ে এটা কাটা হবে, নারকেলটা কাটা হবে। আর দেখবো, আমি তো আগেই বাটি চামচ নিয়ে বসে আছি, আমি জানি না আদৌ পাবো কি পাবো না। তো চলো দেখা যাক।
ঘুমাবে না, এইদিকে ওঠ, এইদিকে যা, পেটে পাট পড়ে যাবে, এদিকে যা। ওঠ। মার রাস্তা।
ওই কুচিগুলো ছিটে আসছে বাবা। এই তো দেখি,
নিয়ে যাও বাবাকে, নিয়ে যা, তুই যা।
এই তো বাবা দেখেন,
একটা পুঁতি ছোট ছোটটা ওকে দিয়ে দে,
মানে একটা আমার, একটা ওই দেখো ছোটটা আমাকে দেবে।
ছোটটা ওকে।
দাও চামচটা দাও আমাকে। এটা মানে একদম কেন?
বাবাকে তুই একটা অন্য চোখ না, আমি খাবো না। আমি ছাতু খেয়ে এমনি আমার পেট হয়ে গেছে।
তো এটা হচ্ছে চামচটা দেবে গো। আমার না ঘরে কোনো সম্মান নেই, হ্যাঁ যে যা পারে বলে যায়। তো চলো খাই। এই হ্যাঁ, আমি ভাবলাম যে হয়তো শক্ত শক্ত রয়েছে, কিন্তু শক্ত শক্ত না, নরম নরম। কি গো মেয়ে তো পুরো ওর থেকে খাবে না, আমাকে দিয়ে যাও। আগে সেই এরই একটা এ থাকতো, ওটা দিয়ে এরকম এরকম করে কুড়ে কুড়ে খাওয়া যেত। দাঁড়াও চামচ নিয়ে আসি, ভালো করে খাবো। দাও। আমি ভাবলাম প্রথমে দেখে হয়তো শক্ত হয়ে গেছে, কিন্তু না, নরম আছে। এটা আমি খাবো। একবার তো দাও চামচটা। বলে এত হ্যাংলামো করছো কেন? আগে জালটা দিয়ে আসো তো একবার, জালটা দিয়ে আসো।
বাবা দিল।
আমিও দিচ্ছিলাম। পুরো চেঁচে পুচে খেয়ে নিয়েছে, একটাও রাখেনি আমার জন্য।
আছে ওতে।
ও বাও বাও, দাদা আমি দেখছি, আমি দেখছি।
দাও, আমি নিচ্ছি, দাও, আমি নিচ্ছি, দাও।
বললাম না আমার ঘরেতে আমার কোনো মান সম্মান নাই, আমার কোনো সম্মান নেই।
হুম হুম অত খাবে তো সম্মান কোথা দিয়ে আসবে? হ্যাঁ,
কতটা নিয়ে নিলে গো,
ওতেও পাবে এখনো।
কোনো মানে হয়? দেখো পুরো খালি করে দিয়েছে। বাবা আবার উকি মারছে। কি বলবো কি বলবো। তাহলে এবার তোমরাই দেখো কে খায়। আমি ছোট বাচ্চা বলে আমার থেকে ফুসলে ফাসলে সব বেশি বেশি করে এরা খেয়ে নেয়, বুঝতে পেরেছো? অনেকদিন পর খাচ্ছি।
জল।
তো চলো আমি খেতে থাকি। তারপর এখন তো ভাত বসিয়ে দিয়েছি, শুধু তো হবে ভাত আর আলু সিদ্ধ, যেটা বসানো হয়ে গেছে, অলরেডি হয়ে এসছে ভাত। তো তারপর মেয়েকে এখন স্নান করাবো, খেয়ে নিই, তারপরে মেয়েকে স্নান করাবো। চলো আর দেখতে থাকো কি কি করি। আগে নারকেল খাইয়েছে, এখন আবার কাঠ ভাঙাচ্ছে। আমি সব পারি। দেখো কতগুলো কাঠ এ করেছি, দেখো এই যে এতগুলো কাঠ এ করেছি, আর এগুলো এখনো কাটবো। ওই করে দেয়, কিন্তু আমি ভাবছি যে আছে যখন একটু করি। কাটতে কাটতে কোমর ব্যথা হয়ে গেছে, ওই জন্য বসে পড়েছি। আর দেখো এখানে দেখো কত পেরেক রয়েছে, দেখেছো? সাবধানেতে, এই যে সাবধানে কাটতে হয়। কেন কাটছি? কারণ রান্না করতে সুবিধা হবে তাই। কাঠগুলো রয়েছে বলে না ভাবছি কাঠের চালেই করে করে শেষ করে দেবো, কারণ কদিন পরেই আমাদের আবার ঘরে হাত লাগবে, তো তখন এগুলো সেই পড়ে পড়ে নষ্টই হবে। সেই জন্য ভাবছি যে রয়েছে যখন,
মায়ের মুখটা পুরো ঘামে ভর্তি।
হ্যাঁ ঘাম তো হয়েছে, কারণ এত এ করছে। আর এটা কাটা যাবে না, এটা এতটা সলিড না, এটা মানে কাটতে পারবো না। আর একটা আছে, এইটা দেখো অসংখ্য পেরেক আছে এটাতে, দেখো সেই দেয়ালে যেরকম সেই এ হয় পেরেক পোতা হয়, ওই রকম পেরেক এর গায়ে পোতা হয়েছে। তো আর এটা দেখি যদি পারি কাটবো, না পারি না কাটবো। আর আমাদের ঘরে না সব সময় ঝগড়া লেগে থাকে, সব সময়। কেন বলবো, ওই দুজন আছে দেখো, ওদের দুজনকে দেখা, ওরা দুজন এত মারপিট করে। ওই যে দেখো, দুজনে সব সময় মারপিট করে, সব সময়।
মেয়ে বাইরে কি করছে? মেয়ে বাইরে কি করছে?
ওই যে লেজ কামাচ্ছে, ওই যে
কিছু হয় না ঘরে। হ্যাঁ, ওরা সব সময় মারপিট করতে থাকে। জুম করিস না,
মেয়ে বাইরে কি করছে?
দূর থেকেই দেখা।
কেমন আছে? ওই দেখো দইটাকে ছেড়ছে, তাই দড়ি ছাড়।
ঘরে আয়, ঘরে আয়।
দাঁড়াও
আসছি।
তো ওরা ওই দেখো, দেখছো কি করছে ওরা ওরকম সবসময় করতে থাকে, মানে আমার ঘরে সবসময় মারপিট লেগেই থাকে, ওরা এখানেই থাকে। আর চলো হয়ে গেছে।
মামা ঘরে আয়।
মামা ঘরে যাও, বালতি ফেলে দিয়েছে এত দুষ্টুমি করতে করতে, কি বল, ওদের দুষ্টুমির জ্বালায় বালতিটা ফেলে দিয়েছে। আর গাইজ এই দুটোকে আমি এমনভাবে চেঁচে চেঁচে খেয়েছি যে তোমরা দেখো, এক টুকরো যদি এর গায়ে লেগে থাকে তো কি বলবো। এটাকে এখন রোদে দেবো শোকাতে। আর এদিকে হয়ে গেছে আমার সমস্ত কাটকাটা। এখন আমি যাব স্নান করতে। সকালে একবার করেছি, তারপরে এখন আবার করব। ড্রেসটা যখন ছাড়তেই হবে তাই ভাবলাম যে চানটা করেই নি। আর দেখো এখন ভদ্র হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি মাম্মামকে এই যে, তো এটা ওর গায়েতে নিম পাতা, এই যে নিম পাতা দিয়ে এই যে ওটা মা ওই তো এই যে, আর ওর এটা সুরসুরিও লাগে, তো এটা এরকম একটু দিতে হয়, এরকম এরকম করে দিতে হয়।
ভিডিও বানাতে তো করে দিচ্ছে, আমি তোমার একবার গা হাত পা দিয়ে ছেড়ে দেবো।
ঠিক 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 ঠিক। তো চলো এটা দিয়ে তারপরে ওর বালিশের এখানে এরকম করে রেখে দিই। এই যে হয়ে গেছে ভাত, আর আলুগুলো একদম ছোট ছোট করে দিয়েছি, এইটাই খাবো, একটু ঘি দিয়ে খাবো। আর এই যে এই একটা লঙ্কা, একটা না দুটো, একটা চিড়ে দিয়েছি আর একটা এমনি গোটা দিয়েছি, মেয়ে খাবে তো। তো ভাত আমার হয়েই গেছে, এবার এটাকে ঢাকা দিই, ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে উনুন জ্বলছে, ওরে বাপরে গরম। তো এবারে মেয়েকে স্নান করাবো, তারপরে খাবো।
না খাওয়া যায় না, খেতে পারবো
এই যে
হুম বলো।
এটা নিয়ে নাও,
আমি তো ওরে বাবা, কাঁঠালের সেদিনকার এসে বলছি বাবা কাঁঠাল
নুন লাগবে না?
ঠিক আছে, কাঁঠাল এখনো ভাগাভাগি করিনি, তোকেও দেবো।
ভালো আছে?
ভালো হবে না? এটা মুখে দিয়েই দেখি।
হ্যাঁ, খালি পেটে খেয়ে নিচ্ছে, কিছু খায়নি।
খেয়েই দেখে।
তারপর কি ছোট ছোট বলেন, কোয়াগুলো অনেক ছোট ছোট।
হুম
আর একটু মানে নরম হলে ভালো হতো নাকি?
হুম, না না, এই মিষ্টি হবে ভালো, কিন্তু এটা কম, ঝালটা।
না ভালোই হয়েছে, ভালোই আছে। মিষ্টিটা ছোট কোয়া, ছোট ছোট কাঁঠাল।
হুম,
এই ওই কাঁঠালের বিচিগুলো বাবা রেখে দেবে।
ওগুলো হেভি কাজে লাগে, যা তরকারি হয় না,
হ্যাঁ, এইসব কেটে যাক তারপরে রান্না করবো।
সব রোদ্দুরে দিয়ে দিবি
হ্যাঁ, রোদ্রে দিয়ে তারপর সেই এই কাঠের জালে করছি তো, ওই কাঠের জালের ওই এতে পুড়িয়ে।
পুড়িয়ে, সবই জানে।
হ্যাঁ, তো এখানে বাবা কাঁঠাল ছাড়াচ্ছে।
এগুলো আমরা আগে দেশ থেকে সব নিয়ে আসতো মিলের লোকেরা, ওই ছাড়িয়ে খেয়ে আর ওই বিচিগুলোকে রোদ্দুরে শুকিয়ে তারপরে আমরা পরে খেতাম।
খাওয়া দাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি করতো।
না খেতাম কাঁচা, ও বাবা, নুন ফুন দিয়ে তেল দিয়ে হেভি লাগে।
কাঁচা খেতেন? ও বেশ, অনেক কটা হয়েছে, আরও বেরোবে। খাওয়া দাওয়ার পর খাবো। তো খাওয়া হয়ে গেছে, এখন মাম্মামকে দই দিচ্ছি। বাবা দইটা নিল দেখো, ও তো এমনি কিছু আর খেতে পারছে না, সেই জন্য নিয়েই আগে গালে পুড়ে দিয়েছে।
বাবা।
ভাত খেয়েছিলে সূর্য? কতটা খেয়েছো? এতটা এতটা। তো চলো এখন খেয়ে দিয়ে নিক, তারপরে আবার তোমাদের সাথে বিকালে দেখাচ্ছি।